মৌসুমী ব্যবসায়ীরা চামড়া কিনেছেন চারশো টাকা দিয়ে, পাঁচশো টাকা দিয়ে, কিন্তু সেই চামড়া ট্যানারি মালিকরা চারশো টাকাও বলছে না।
চামড়া শিল্প আসলে নতুন করে কেউ বিনিয়োগে আগ্রহী হচ্ছে না।
প্রতি বছর কোরবানি ঈদ এলেই সারা দেশে শুরু হয় কাঁচা চামড়া সংগ্রহ ও সংরক্ষণের তোড়জোড়। এতে যুক্ত হয় মৌসুমি ব্যবসায়ী, ফড়িয়া, আড়তদার ও ট্যানারি মালিকরা। যদিও বছরে দুই কোটি পশুর চামড়ার মধ্যে এক কোটি আসে কোরবানির সময়, যার মধ্যে পাঁচ থেকে দশ শতাংশ চামড়া নষ্ট হয়, যার জন্য গত দশ বছরে দাম কমেছে ত্রিশ ভাগ। শনিবার সকালে বিএফডিসিতে কাঁচা চামড়ার ন্যায্য দাম নির্ধারণ নিয়ে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এ সময় সরকারি দল হিসেবে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ও বিরোধী দল প্রাইম ইউনিভার্সিটি অংশগ্রহণ করে। এ সময় তারা তুলে ধরে চামড়া খাতের নানা দিক।
মৌসুমী ব্যবসায়ীরা চামড়া কিনেছেন চারশো টাকা দিয়ে, পাঁচশো টাকা দিয়ে, কিন্তু সেই চামড়া ট্যানারি মালিকরা চারশো টাকাও বলছে না।
চামড়া শিল্প আসলে নতুন করে কেউ বিনিয়োগে আগ্রহী হচ্ছে না।
এ সময় ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান বলেন, চামড়া নিয়ে সিন্ডিকেটকারীদের গোয়েন্দা সংস্থাকে বের করতে হবে, তা না হলে মসজিদ মাদ্রাসার এতিম ও গরিবদের হকের টাকা যাবে অন্যের পকেটে।
এই যে কাঁচা চামড়ার ন্যায্য দাম পাচ্ছে না, সেটার জন্য কে দায়ন করবে? সরকারি ব্যবস্থাপনা না ট্যানারির মালিকরা? এই দায়ের যে একটি পাল্টাপাল্টি অভিযোগ, সেই অভিযোগ থেকে কিন্তু আমাদের বেরিয়ে আসতে হবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
প্রধান অতিথির বক্তব্যে Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক বলেন, সরকারি ও বেসরকারি খাত একসঙ্গে কাজ করলে আরএমজি খাত থেকেও এগিয়ে যেতে পারে চামড়া খাত।
চামড়ার ক্ষেত্রে এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভ্যালু এডিশন হয়, কারণ চামড়া প্রসেসের জন্য যে লবণটা সেটাও কিন্তু আমরা তৈরি করি, লেবারটা সেই লেবারটা কিন্তু আমাদের শ্রম। অতএব সেখানে যে ভ্যালু এডিশন হচ্ছে, আমাদের কিছু কেমিক্যাল ইম্পোর্ট করতে হয়, এ বাদে কিন্তু একটা বিশাল ভ্যালু এডিশন হচ্ছে। এবং এইটাকে যদি আমরা সত্যিকার অর্থে ওই ভাবে এক্সপোর্ট করতে পারতাম, তাহলে একদিন আমার মনে হয় যে আরএমজিকে এক্সিড করে যাওয়ার মতো একটি অবস্থায় চামড়া শিল্পটাকে আমরা করতে পারি।
মহাপরিচালক আরও বলেন, চামড়া ব্যবসায়ীরা পূর্বের ব্যাংক ঋণ পরিশোধ করতে পারে না বলেই পরবর্তী বছরে নতুন ঋণ পায় না।
করতে হয় সেই জন্য আমি আহ্বান করবো আমাদের।
সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।